আসসালামু আলাইকুম, সালামের উত্তরটা দিবেন ইনশাল্লাহ, আমিও রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। অ্যান্ড আমাদের স্কুটিং, এই দেখো পায়ে কিন্তু স্কুটিং লাগা আছে তার, আমার একটা ফ্রেন্ডের পাশে দেখছো, আমার পাশে কিন্তু সেই স্কুটিং চালাবে। তারে অনেক রিকোয়েস্ট করার পর সে কিন্তু অবশ্যই স্কুটিং নিয়ে আসলো। আর আসলো তো আসলো, 2টার সময় আসলো নামাজের টাইমে। তো যাই হোক দেখি কী বলবো, এই দেখো তার স্কুটিংটা কিন্তু দেখো চাকাটা কিন্তু অলরেডি ক্ষয় হয়ে গেছে। আমি ভাবতেছিলাম যে চাকাতে পুরাই ক্ষয়, চাকা নতুন লাগাতে হবে। সে বললো টাকা নাই, ইনশাল্লাহ টাকা হলে লাগাবো। তো যাই হোক স্কুটিং কিন্তু সুন্দর, কিন্তু চাকাটা ক্ষয় হয়ে গেছে। চাকা যদি নতুন থাকতো তাহলে কিন্তু অসাধারণ লাগতো। তার চেহারাটা দেখে নাও। অ্যান্ড পায়ে কিন্তু তার সাথে কিন্তু সেট খাইছে কি, তার পা অনেক ছোটো তো তার জন্য তাও সেট খায় না, চাপা চুপা লাগাইছে অনেক কষ্ট করে। তো সে কিন্তু অলরেডি চালাতে শুরু করে দিয়েছে। তো তাকে বললাম যে চালাও দেখি। তো দেখার পর একটা অন্যরকম ফিলিংস আসছিলো, মানুষও দেখছিলাম। তো নিজে চালাতে পারলে আরও সুন্দর লাগতো, কিন্তু তার চালানো দেখাটাই অনেক অনেক বেশি খুশি লাগতেছিলো। ইনশাল্লাহ আমিও ট্রাই করছি তোমাদের মাঝে, ইনশাল্লাহ আমি স্কুটিং কিনবো অ্যান্ড চালাতে শিখছি। অ্যান্ড দেখো দেখো হুঁটরা খেয়ে পড়ছিলো মনে হচ্ছে নাকি, যাই হুঁটরা খেয়ে পড়ছিলো। অ্যান্ড আবার এদিকে আসছে, আমি তাকে বললাম যে এদিকে না এসে আর একটু ওদিকে যাও ভালো হয়। তো কি দেখি আসছে, চলে আসছে নাকি, ও চলে এলে তো, ও চলে এলো। যাই হোক কথা বুঝতে পারি নাই, চলে এলো। আর অসাধারণ লাগছে দেখো, সেইভাবে ভালো লাগতেছে। অ্যান্ড এই দেখো কীভাবে, এ ভাই একটু হলে পড়ে যেত নাকি, যাই হোক পড়ে যেত মনে হচ্ছিলো আমার। অ্যান্ড তোমরা কমেন্ট করে জানাও যে স্কুটিং কারা কারা তোমরা চালাতে পারো। তো তারা ইনশাল্লাহ তাদের কাছে আমিও ইনশাল্লাহ ট্রাই করবো যাওয়ার। স্কুটিং আমার দেখার খুব শখ, চালানোর ভিডিও করার খুব শখ। অ্যান্ড নিচে চালাই তাহলে অনেক সুন্দর লাগতো, নিজে চালাতে পারলাম না। দেখো অসাধারণ অসাধারণ, যাই হোক সুন্দর, হেভি মানে হেভি লাগতেছে স্কুটিং চালানো দেখে, আহা শান্তি। আর অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। ব্লগ কি বলবো, ব্লগ চ্যানেলে স্কুটিংয়ের ভিডিও দিলাম, এটাই তো অনেক। আল্লাহ হাফেজ।